আজকে একটা জায়গা দেখতে এসেছি। আগে জায়গার আশেপাশের লোকেশানটা আপনাদের একটু দেখাই, তারপর মেন যে জায়গাটা বিক্রি আছে সেই জায়গাটা দেখাবো। এই জায়গাটা হচ্ছে বাউরিয়াতে শ্যামসুন্দর চক, বৈদ্য কলোনি। জায়গাটা, পাড়াটার নাম হচ্ছে বৈদ্য কলোনি। আশেপাশে বাড়িঘরগুলো একটু দেখাই সব, ঠিক আছে। সব কিনে কিনে সব বাড়ি করেছে। এদিক একটা নতুন বাড়ি হয়েছে, নতুন বাড়ি করেছে। এই যে রাস্তাটা দেখছেন ঢালাই রাস্তা, এই রাস্তাটা আছে ন ফুটের, সাড়ে আট ফুট ন ফুট করে ঢালাই রাস্তাটা। চার ফোর হুইলার গাড়ি ঢুকে যাবে। এই এইবার যে জমিটা দেখাবো, যেটা আমরা অ্যাকচুয়াল যে জমিটার জন্য এসেছি, চার কাঠা জায়গা, সেই জায়গাটাও দেখাচ্ছি। সব কিনে কিনে রেখেছে, বাউন্ডারি দিচ্ছে।
আরো এগারোখানা গোড়া আছে।
না না, এগারোটা ওগুলো অত নয়, ও ফালতু কথা বলছে। ওগুলো বাদ দিন, ওগুলো।
পাশেই স্কুল আছে, ওই সামনের ওইটা হচ্ছে স্কুল, ওই কোণেরটা। এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা আছে দশ ফুটের রাস্তা। এই রাস্তা দশ ফুটের রাস্তা দিয়ে এইসব প্লটগুলো সব হয়ে গেছে, ডান দিক বাদিক সব সেল হয়ে গেছে এবং রেজিস্ট্রি হয়ে গেছে জমিগুলো। হুম, যে ওই যে ছাগলগুলো চড়ছে ওই ওই প্লটটা আছে চার কাঠা জায়গা। এই পোর্শনটা, আর ঠিক যে ছাগলটা চড়ছে এই পোর্শনটা। এই যে কদম গাছটা আছে, এই কদম গাছ থেকে নিয়ে ওই সামনের যে না প্রথম যে নারকেল গাছটা, ওইখান থেকে নিয়ে স্কোয়ার করে এই জমিটা আছে। চার কাঠা জমি আছে এইটা, পুরো স্কোয়ার চার চৌকো চার কাঠা। এটা একদম ওই দশ ফুট রাস্তার ফ্রন্ট থেকে নিয়ে জমিটা সব কিনে কিনে বাউন্ডারি দিচ্ছে সব। এগুলো সব বিক্রি হয়ে গেছে, বাউন্ডারি দিচ্ছে।
এই যে জমিটা পুনরায় দেখাচ্ছি, চার কাঠা, এটা চার কাঠা জায়গা আছে। এখান থেকে বাউরিয়া স্টেশন আনুমানিক কম বেশি পৌনে দু কিলোমিটার। একটু ঘুরে ঢুক, পাড়ার মধ্যে তো একটু ঘুরে ঢুকতে হবে, কম বেশি দু কিলোমিটারের মধ্যে মতন এই রাস্তাটা। বাউরিয়া স্টেশন সামনে, বা বুড়িখালি স্কুল, বাজার সব কাছেই, এই দু কিলোমিটারের মধ্যে।